নাকি নতুন ধরছে না আরো আগে করতো? নতুন করে না আরো আগে করতো?
না না, আরো আগে অনেক দিন ধরে করে এরা।
হ্যাঁ।
আম্মু, আম্মু, ওই যে তোমাদের কাছে রোজ একটা করে দুপুর বেলা বসে আমার আম পাড়াইছি খেয়ে।
ঠিক আছে।
প্রতিদিন তোমার কাছে তো একটা করে আম পড়ে যায় গা, হে আমটা আমি খাইলাই।
ওই আমি
এক্ষুনি দেখলাম একটা আম তোমাদের কাছে থেকে।
দেখলাম।
পাগল করা করা আম কেউ খায়?
আমার না তো এবারে তো গাছে গাছের একটা গাছে আমার
না না, কেউই। আঙ্গ তো যাই একটা যেটাতে দোষ ছিল, যাই এটাতে ছিল কয়টা।
ওই কি আম ধরছি।
ও গেছে ভাঙ্গে, আমিও দেখছি যখন দূরে দূরে আইছে তখন দেখছি।
আমি এই দিকে দেখলাম। আমি এই যে 2-3-4 দিন হয়ে গেছে।
এখন প্রতিবারই হয়, ভালো আমার।
ওরে আমও দৌড়ে যায়।
ভালো আমার। কুটি হলে কি বা একদম কুটি কুটি হয়তো। হ্যাঁ, লিচুর মতো নয়। কুটি কি ঘুমায়?
হ্যাঁ,
কুটি ঘুমায়? কে রে?
ওই যে আর ওই যেদিন ওই আটাইছে,
কে?
ওই মামা যে বাগান কাজ করে, ওটা ঘুরিয়ে আমি কই দাও না কালা, ঘুরিয়ে এইবারে আগে কাজ করতো।
ও ও
তারপরে যদি শরীর ভালো আসলো না, তাই বেটারে ফোন করছিল। তাইয়া এর আগে এই আর 2 মাস আগে বেটা 5,000 টাকাটাই বেশি দিছে, বেড়া নিচে চিকিৎসা নিয়ে গেছে।
ও
তারপরে কইছে কি আরো 2-1 মাস পরে আবার দিব কিছু। তারপরে বেরিয়ে আবার কালকে আবার ফোন করছে, কোথায় ফোন নাম্বার আছে, আমি ফোন করছে, তারপর আবার কালকে ওই আটাইছে বেটি নিয়ে 5,000
তাই।
5,000 আড়াইশো কুটি মোবাইলে কুটি ব্যাংকে আড়াইশো। তাহলে কুটি উঠে না যায়, এদিকে উঠে না আবার উঠেতে গেছে পয়সা উঠেতে গিয়ে আয়া দৌড়ে আসা আইয়া দেখলে আলো বাড়তেছে, আমি দেখলি ওরা রেখে আইলে
ও তাই, হ্যাঁ ভালো হয়েছে।
নাই।
হুম। এ দাদার চেয়ার বের করে দে।
আমার একটু ব্যাগটা দাও না।
ব্যাগ রয়েছে ওই করে, আর তুই আগে গিয়ে এত আধা ঘন্টা ধরে বয়ে ব্যাগ খেতে। হ্যাঁ নে। বাবা,
এইভাবে করেছিস? মাটি রাস্তায় দৌড়াদৌড়ি করতেছিস নাকি? হ্যাঁ, করতেছিস দেখলাম দৌড়াদৌড়ি করতেছিস নাকি? গরমে কেউ দৌড়াদৌড়ি করে?
তারপরে মানুষের বানায়, আমি মানুষ তো হাজার হাজার করে বানায়, হাজার হাজার মানুষ কথা বলে। মানুষের কি করে দেখো, এই কয়দিন হয়নি, আবার এই চুলকায় আর গুটি গুটি দানা দানা উঠে যায় সারা শরীরে।
আবার অ্যালার্জি তো, কিচ্ছু খাওয়া যায় না, কিচ্ছু খাওয়া যায় না।
অ্যালার্জি তো, গরমে অ্যালার্জি আমার।
গরমে।
এই রোদে, এই জন্য আমার ওই প্রতিদিন ওই ফুলাতা জামা পরে যাইতে হয়। ডাক্তার বলছে ফুলাতা না পরে যাইতে নেই, রোদেই বেরোতে হবে। এবার আমি বলতে কর্ম করতেই লাগবে, ওই জন্য ফুলাতা করতে হয়।
করে খাইতে ঘুম পায় রাত্রে ওই জন্য কাশি দিতে ওইটা খাইলে পরে পুরো মাতালের মতো লাগবো। আমি ফোন দেখি তো, ফোন দেখতে দেখতে কখন নাকে মুখে পড়ে যায় টের পাই না। তারপর
যখন ঘুম পায় তখন ঘুমাইতে পারতাম না, চোখগুলো
জ্বালা করে, মানে আটকে যায়। তারপর একবার যদি ঘুমটা নষ্ট হয়ে যায় আর
ঘুমাইতে কি করে ওই নিয়ে মনে হয় ঘুমাতে আর আমি কি বলছি, অল্প সময় আমি কি এখন ঘুমাই না, সহজে আবার ঘুম পায় না।
ওই জন্য তো ভোরবেলা উঠে আমি ঘুমাইতে চাই না।
সময় তুমি যখন একটু ঘুমাইলে 10 মিনিট 5 মিনিট পরে আবার
আরে যেদিনটা ছুটি করি,
যদি ঘুমাইতে যায় না, সহজে
শোনো না, সেদিনটা ছুটি করি তো পরের দিন যাবো না কাজে, তখন বলছি না শোনো না না বলছি আমি আজকে দেরি করে উঠবো। সেদিন কি হয় জানো, তুমি আরো আজকে ঘুম পাবো। ওই যে যেরকম ইয়ের দিন ওই চৈত সংক্রান্তি, না আমি উঠছি
ওই কাটাকাটি বন্ধ কর।
হুম হুম হুম। কায়ামায়া বাসন দন, কেমন বাসন দন।
ওই যখন খাইলো, তারপরে ভাত না, জন্য থালার মধ্যে জল দিয়া তারপরে
হুম। হ্যাঁ, আঙ্গো দিয়ে মিটকেছে। এতদিন কিন্তু দত্ত ননকের হঠাৎ করে মি ফির বেঁধে যায়।
কি একদিন সন্ধান পাইবেন।
আবার কি ইয়ায়
আবার কি আছে ওই যে
কাঁথা বালিশে কি আর দেয়াল থেকে মনে হয় ভাইয়া ভাইয়া দেয়ালে দিয়ে ধরে দিতেছে।
হ্যাঁ, আবার এই ইঁদুরের ভয়ে চিনির প্যাকেট ম্যাকেট কি করে সব নিয়ে একটা বড় চালের এই লাল একটা ড্রাম আছে, এর মধ্যে ও মা আজকে কলা গাছ খুঁজতে যেয়ে দেখি ওটার মধ্যে চিনির পোটলার মধ্যে পিঁপড়া পুরো লাল হয়ে রয়েছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
চিন্তা করো কোথায় কি
তাহলে কো
খুব জ্বালায় পিঁপড়া।
আর কি ঘুমায়?
হ্যাঁ ঘুম দিলে।
ভালো লাগে না, আগে উঠলে হে গুড়গুড় করতে হয়, আগে উঠলে গুড়গুড়ই করতে হয়, জন্য দেরি করে উঠি।
হুম।
এই গাছটা এমনি থাকলে এবার এই হইতো, কিন্তু এ ভাঙ্গাই গেছে হালায়।
হ্যাঁ, তাই তো আম ধরছিল।
এটার মধ্যেই দোষ ছিল তাও কয়টা হয়ে গেছে ভাঙ্গা।
এটার মধ্যে তো কয়টা ধরছিল। এইটা এই বছর প্রথম ধরছিল।
হ্যাঁ, প্রথমেই আইছিল, এবার হ্যাঁ আর কি খাইতে দিব না।
না,
এ দুরানি জ্বরে ভাঙ্গে আছে ক।
তাইলে মানে যেইখানটা যায় সেইটা একেবারে মশলা সব কিছু শেষ করে
হ্যাঁ। রাধে রাধে, হ্যালো ফ্রেন্ড, শুভ বিকেল। এই দেখো আমি বিকেলে উঠে ঘুরঘুর করছি,
হ্যাঁ, আবার এই ঝড় বলের দিকে খারাপ।
কি আর করবো দেখো। তো তোমাদের সঙ্গে গল্প করি, চলো কে কে আছো একটু কমেন্ট করে দেবে। রাধে রাধে, কে কে আছো একটু কমেন্ট করে দেবে। রাধে রাধে, হ্যালো ফ্রেন্ডস। ডাক্তার আছে কইতেছে ওডো না ওডো না, সকালে হয়ে গেছে তো। টিয়া পাখি কইতেছে বিকাল হয়ে গেছে, ওডো ওডো।
মালিকের ডাকে আমি খিদা পাইছি, খিদা পাইছি।
ও
হ্যাঁ, তো আমাকে নিরামিষ খায়, কই কি তোরও আমরা 10 দিন নিয়ে যাবো
ও তুইও শুদ্ধ হয়ে যাবি যা।
পুরো গরমের দিনে তো আপনি কোথাও ভালোই হয়েছে, মাথায় ঘামাচ্ছে।
এটা পুরো এটা বাবার চেহারা পাইছে।
হ্যাঁ।
এটা পুরো এটা বাবার চেহারা পাইছে।
হ্যাঁ,
আরে বডিটাও এটা বাবার মতন।
চোখ মুখগুলো পুরো বাবার মতো।
হুম। বড়টা আবার অন্যরকম পাইছে, এটা আবার এটা বাবার মতন।
হ্যাঁ, বড়টার মুখটা আবার অন্য, অনেকটা কিছুটা ওর মার মতো অন্য আসে না।
ওটা পুরো অন্যরকম, মানে ছোট্ট গোল গালের মধ্যে চেহারাটা।
আর মারও তো মুখটা তাও না গোলগা, ওর মার মুখটা কিন্তু গোলগা ভালো।
হ্যাঁ। হুম। কিন্তু এইটাই পুরো এটা বাবার মতন যে পুরো বোঝা যায়।
ওই লম্বা ওই হয় জানো, বাবার মতন হয়ে।
হ্যাঁ, সবই বাবার মতো হোক, স্বভাব না হোক।
বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টি হইলো, এখন যদি বৃষ্টি হয় না, ওই তাও মনে করবো যে ঠান্ডা হইব না। কেন?
না না, এখনকার যদি 1 ঘন্টা ডালা বৃষ্টি হয় তাইলেই ঘর ঠান্ডা হইব, না আইলে হইবে না।
তাও এই যে মাটির তাপটা তারও বেশি, ভাবসা গরম হয়ে যাবে, তখন ভাবসা গরম।
উল্টা বৃষ্টি হইলে আরো বেশি তোমার গরম লাগবো। ও Hi, what is your name? My name is গোপাল রাজা।
আপনি কোথায় গেলেন ঘুরে
তুমি আমার ইসেতে দেখতে পাওনি?
আপনি লোক হাঁটতে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, কেটারে কোথায় লয়ে আসে মনে হয় রাধেশ্যাম কাকু বাইক নিয়ে গেছে, আর কোথায় যাইব? রাধে রাধে। হ্যালো ফ্রেন্ডস, চলে গেছো নাকি? কালী পাদে পদ, কালীপদ। আচ্ছা, কালীপদ ভাই তুমি কি আছো না চলে গেছো? হ্যাঁ, কই গেছিল আর ফোলারে নিয়া?
আজকে 20 তারিখ না? শনিবার তো আজকে না?
হ্যাঁ, ওই যে আইছে।
25 ইয়ে
তাইলে মনে হয় ইয়াতে গেছিল।
ভোট কবে?
বোট
এই মাসে না তো মনে হয় নাকি? হ্যাঁ, সামনের মাসে, মার্চ মাসে নাকি?
না মনে হয় বাইরে তো 20 তারিখ না?
হ্যাঁ, আজকে তুই সব মতো বলছিল 20 তারিখে, 20 তারিখে হইবে। 20 তারিখে মনে হয় অন্য জায়গায় ভোট হইবে।
তাহলে আবার ভোটার কার্ড হারিয়ে গেছে, আমি এবার ভোট দেবো না। আমার ভোটার কার্ড হারিয়ে গেছে, এবার আমি ভোট দেবো না। ভোট ভোট দেবো না, ভোটার কার্ড দেন তাহলে ভোট দেবো। এই দেখো ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
রাস্তা দাঁড়ায়
9 আর 6 থেকে 15 কত হয়?
মা একবার দেখবো না কিছুতেই না।
যোগ করলেই বড় হয়,
ও দাদু, ও দাদু, না না যাইবো না। হ্যাঁ,
কোথায় গেছিলা? হুম, জল খাইছো? জল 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 খেয়েছো?
না না, জল খাওয়া জল খাওয়া জল খাওয়া।
জল খাওনি?
এটি আনছে।
তো গয়া কি নিয়ে এসছে এগুলা?
দে বম্মা, আর এটা দিছে ঠাম্মা।
এত দেরি করে ডাক্তার আইছে, নাইলে আমরা 4টার মধ্যে বাড়ি যাবো।
নে নে,
তোমাকে চলো জল খাবা, জল খাবা,
জল খাওয়া, জল খাওয়া, কি তো পাইছে।
আসো। বাবান আসো বাবান। গরম রে মনা, জল রে দে দে বাবা দে দে।
জল তোমার এই জন্যই করছি কি, ওর লেগে একটু জল একটা বোতলও ভরিয়া জল দিনে হালাই দিও, নাহলে এই জলটি একটু মিশাই দেবো, ওই যে ওই জলটি, এই ফ্রিজে জলটি না দিয়া জলটি এক বোতল জল ভরিয়া জলের বালতি আমরা হালাই দিও। কি হয়েছে কি আমার লাগে তেল দেয় কেন?
হুম, বলছো না তুমি এটা জল দিতে না করো।
ঠান্ডা জল খাই খাই তো জল দেখো গো, কি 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 একটু খাবা, একটু খাবা জল গো, ওরে কখন জলের কথা শুনি না রে গো। আচ্ছা আচ্ছা, মশাই দিয়ে আসো।
খাবা আমার খাবারগুলি, খাবারগুলি খাবারগুলি।
একটু গুটিয়ে না।
আয় আয়।
ভাত খাবা? ভাত ডাল দিয়ে ভাত খাবা? হুম? ডালে জল দিয়ে আবার ভাত খেয়ে দে বাবা। হুম, দুধ নেই তো বাবা।